Aporuptv online.
আমি নিয়াজ মোহাম্মদ খান, চট্টগ্রাম মহানগরী বিএনপি যুগ্ম আহ্বায়ক, সাবেক ওয়ার্ড কাউন্সিলর, তেইশ নম্বর ওয়ার্ড। আজকে আমার বক্তব্য হলো, আমাদের বিএনপি কর্তৃক রাষ্ট্র সংস্কারের জন্য যে একত্রিশ দফা, রাষ্ট্র মেরামতের জন্য যে দফা একত্রিশ দফা পেশ করেছেন গত বছরের দুই হাজার তেইশ সালের জুলাই মাসে আমাদের নেতা তারেক রহমান কর্তৃক, এটার আলোকে আমার কিছু বক্তব্য আছে, আমি পেশ করছি। দেশ স্বাধীন হওয়ার পর আমরা মনে করি আজকে যে একত্রিশ দফার রাষ্ট্র সংস্কারের কথা আসছে, এটা দেশ স্বাধীন হওয়ার পর থেকেই করা উচিত ছিল। এটা না করাতে আমরা যে ইচ্ছা মতো দেশ পরিচালনা করেছি, অনেক অত্যাচার হয়েছে, আইনের শাসন ছিল না, শিক্ষা ব্যবস্থা ধ্বংস করা হয়েছে, স্বাস্থ্য ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে। এখন তেইশ সালে আমাদের নেতা তারেক রহমান বিরোধী দলীয় যারা সে সময় দল করত, যারা আন্দোলনে ছিল, তাদেরকে নিয়ে একত্রিশ দফা করেছে। এই একত্রিশ দফা রাষ্ট্র সংস্কার শুধু বিএনপির স্বার্থের কথা চিন্তা করে করেনি, এটা দেশের মানুষের স্বার্থে এটা করা হয়েছে, দেশ কীভাবে পরিচালনা করে। এই দফাতে আমরা কয়েকটা দফা যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা হলো এই সংবিধান সংশোধন, সংবিধান সংস্কার করা। আমাদের সংবিধানে অনেক কিছু পরিবর্তন গত পনেরো বছর করেছে স্বৈরাচারী সরকার, তার স্বৈরাচারী তৎপরতার জন্য এগুলি সংস্কারের প্রয়োজন আছে। ইতিমধ্যে তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তী সরকার কিছু পদক্ষেপ নিয়েছেন এই দফার আলোকে। তারপর হলো অবাধ এবং সুষ্ঠু নির্বাচন। পনেরো বছর ধরে এই আন্দোলন করতে গিয়ে বিএনপির নেতাকর্মী অনেকে গুম হয়েছে, অনেকে অত্যাচারিত হয়েছে, অনেকে জেল কেটেছে এবং আমাদের নেতা তারেক রহমান দেশে থাকতে পারেনি, দেশ থেকে চলে যেতে হয়েছে। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে জেলে অনেক বছর ধরে জেলখানায় বসবাস করতে হয়েছে। এই অবাধ নির্বাচনের জন্য যে আমরা আন্দোলন করছি, এটা সফল হয়েছে। আমরা মনে করি এই আলোকে বর্তমানে নিরপেক্ষ নির্বাচন যেভাবে করার দরকার ওভাবে হওয়া উচিত। ওয়ার্ডে ওয়ার্ডে আমরা কর্মশালায় যেসব নেতৃবৃন্দকে আমরা এখানে দাওয়াত দিয়ে তাদেরকে আমরা বোঝানোর চেষ্টা করেছি যে এই এই একত্রিশ দফাটা আগে যারা কর্মকর্তা তারা অবগত হতে, তাদের এটা বুঝতে হবে। কারণ সব একটা ওয়ার্ডের বাসিন্দা হলো চল্লিশ লাখ, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, সব মানুষকে একত্রিত করে বোঝানো সম্ভব নয়। আমরা আমাদের ওয়ার্ডের একটা দুইশো আড়াইশো কর্মী যারা নেতা, তাদেরকে ডেকেছি এবং তাদেরকে এই একত্রিশ দফা সম্বন্ধে অবগত করেছি, লিফলেট বিতরণ করেছি। বিতরণ করার পর আমরা বলছি, আমি যে আপনাকে একত্রিশ দফার কথা বলছি, প্রথমে এই একত্রিশ দফা আমাকে পালন করতে হবে, আমাকে পালন করতে হবে, আমাকে বুঝতে হবে এবং আমি একত্রিশ দফার আলোকে আমার কর্মকাণ্ড চালাবো। এখন আমি যদি একত্রিশ দফা কোনো দফা যদি আমি না মানি, আমি যদি অপরাধ করি, তাহলে মানুষ আমাকে বলবে যে আপনি একত্রিশ দফার কথা বলছেন, কিন্তু আপনি নিজে তো অপরাধ করছেন, আপনি একত্রিশ দফা মানতেছেন না। সুতরাং আমাদেরকে একত্রিশ দফার আলোকে করতে হলে প্রথমে আমাকে মানতে হবে। আর কর্মীদেরকে আমরা বলতেছি আপনারা এটা বাসায় নিয়ে ভালো করে পড়বেন, বুঝাবেন, তার পরবর্তীতে আপনারা উঠান বৈঠকের মাধ্যমে এটা জনগণকে অবগত করাবেন। উঠান বৈঠকের ব্যাপারে আমি একটা কথা প্রস্তাব দিয়েছি। প্রস্তাবটা হলো, এক ওয়ার্ডে যতগুলি সেন্টার আছে, ইলেকশনের সেন্টার, একটা ওয়ার্ডে যেন সাতাশটা যে মহল্লাগুলি আছে ওই মহল্লা নিয়ে প্রথমে উঠান বৈঠক করেন, উঠান বৈঠক করে ওই মহল্লার একত্রিশ দফা সম্বন্ধে বোঝান। তবে এখানে দুইটা কাজ হবে তখন। তো এই সেন্টারের সম্বন্ধে আপনাদের সামনে যে ভোট হবে ওই ভোটেরও কার্যকলাপ কিছুটা কমে যাবে এবং একত্রিশ দফা সম্বন্ধে জনগণকে বোঝানো হবে। এই বোঝানোর ফলে মানুষ বুঝবে যে বিএনপি কী চায়। বিএনপির নামে অনেক অপপ্রচার করা হচ্ছে, বিএনপি সন্ত্রাস করছে, চাঁদাবাজি করছে, এই করছে, এই করছে। আসলে বিএনপির নাম দিয়ে অনেক সন্ত্রাস, বিএনপির নাম দিয়ে অনেক অপরাধ করছে, কিন্তু বিএনপির নাম হচ্ছে। এটা আমাদেরকে সজাগ করতে হবে। এবং আমাদের নেতা তারেক জিয়া বলেছেন, এটা সবসময় বলছেন, জনগণের আস্থা যাতে নষ্ট না হয় এরকম কর্মকাণ্ড থেকে বিরত থাকতে হবে, জনগণের আস্থা ভাজন হতে হবে। আমরা একত্রিশ দফা যদি মানুষকে বুঝাতে পারি, তখন বিএনপি সম্বন্ধে মানুষের ধারণা পাল্টে যাবে। কারণ এখানে যা কিছু করা হয়েছে দেশের জন্য করা হয়েছে, দেশের শান্তির জন্য করা হয়েছে। এখানে আপনার আইনের শাসনের কথা বলা হয়েছে, শিক্ষাক্ষেত্রকে যে ধ্বংস করে দিয়েছে শিক্ষা ব্যবস্থার সংস্কারের কথা বলা হয়েছে, স্বাস্থ্যসেবাকে ধ্বংস করে দিয়েছে স্বাস্থ্যসেবার কথা বলা হয়েছে। প্রত্যেকটা ইয়ার আমাদের দেশের যা কিছু প্রয়োজন একত্রিশ দফাটা আমাদের কর্মীদের কাজ করতে হবে, আমাদের কর্মীদেরকে এটা ভালো করে প্রচার করতে হবে। প্রথমে আমি ভালো মতে অবগত হব, আমি একত্রিশ দফার কোনো দফা যেন আমি ভঙ্গ না করি। নেতা যদি ভঙ্গ করে তো কর্মীরা তাহলে কী বলবে, জনগণ কী বলবে, আমি নিজে ভঙ্গ করেছেন, এখন আপনি আমাদেরকে বোঝাতে এসেছেন। সুতরাং আমাদেরকে অপরাধ মুক্ত হতে হবে, অপরাধ মুক্ত হবে এবং আমরা জনগণের আস্থা পাবো। বর্তমানে আমরা আশা করি আমাদের এই কর্মকাণ্ডটা আমাদের আমাদের নেতা তারেক জিয়া যেভাবে নির্দেশ দিয়েছেন, আমাদের মহানগরীর আমাদের প্রেসিডেন্ট এরশাদুল্লাহ আর আজিবুর রহমানও সেইভাবে কাজ নিয়ে আমরা এগাচ্ছি এবং আমরা প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে একত্রিশ দফা নিয়ে কর্মশালা করছি। আশা করি আগামী এক মাসের ভিতর দেখবেন যে আমাদের চট্টগ্রামের শহরের একচল্লিশটি ওয়ার্ডে প্রত্যেকটা আনাচে কানাচে একত্রিশ দফা অবগত করা হবে। আমি একটা কথা বলি, আমি প্রায় তিন টার্ম কাউন্সিলর ছিলাম। আমি যতবার কাউন্সিলর দাঁড়িয়েছি, নির্বাচন করেছি, ব্যালটের মাধ্যমে মানুষ ভোট দিয়েছে, জনগণের লাইন করে ভোট দিয়েছে। উনিশশো যখন দুই হাজার পনেরোর পরে বাংলাদেশে আর ঠিক মতো ভোট হয়নি, বারোর পরে হয়নি। আমাদের কাউন্সিলর নির্বাচন পনেরো সালে হয়েছে, মানে আওয়ামী লীগ সরকার আসার পর। এই নির্বাচনে আমরা দাঁড়াইনি, যেহেতু ওই সময় ভোট হয়নি, মানুষ ভোট দিতে পারেনি, ব্যালট বাবের চিন্তা হয়েছে, মানুষ ইচ্ছা মতো হয়েছে। আর ইভিএমে তো যে কারুকার্য করেছে সারা বাংলাদেশে আপনারা জানেন। এখন আমরা কথা হলো যে আমরা ভোটের জন্য আন্দোলন করেছি, মৃত্যুবরণ করেছি, সুতরাং মানুষ যাকে চায় তাকে দিবে ভোট। মানুষের আমাদের সেটা হলো মানুষের আস্থা অর্জন করা, মানুষ কোনো মতে যেন বিএনপির প্রতি বিরাগ ভাজন না হয়, সেই জন্য আমরা চাচ্ছি যে নিরপেক্ষ ভোট এবং নিরপেক্ষভাবে মানুষ ভোট দেখ, মানুষের আস্থার মানুষকে যেন ভোট দেয়, যে হোক যে দলের হোক হোক, মানুষ যেন তাদের ভোট অধিকার প্রয়োগ করতে পারে।
Aporuptv online.